BBC Bangla.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবার ১৫% করার ঘোষণা। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন সানায়ে তাকাইচি। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজি কারাগারে। বাস্তবতার নিরিখে শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আন্দোলন প্রত্যাহারের ঘোষণা বেসরকারি শিক্ষক কর্মচারীদের। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে কাজ করবে বিএনপি, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তালিকা বেশিরভাগই বাস্তবে নেই, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। awami league সচল নাকি নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেবে সরকার, বলছেন রুহুল কবির রিজভী। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। অগ্নিকাণ্ডে অক্ষত মালামালের তালিকা টাঙিয়েছে বিমান, ডেলিভারি কার্যক্রম শুরু। ভারতের মহারাষ্ট্রে নারীদের প্রকল্পে সুবিধাভোগী ১২,০০০-এর বেশি পুরুষ। ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ, ট্রাম্পের জন্য বলরুম বানানো নিয়ে সমালোচনা। এবং গোলাম পারোয়ারের বক্তব্যকে ঔদ্ধত্যপূর্ণ ও অসদাচরণ বলছে এনসিপি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের ১৫% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে শিক্ষকরা ২০% বাড়ি ভাড়ার দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছেন। অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ১৫%-এর মধ্যে ৭.৫% ন্যূনতম ২,০০০ টাকা কার্যকর হবে এবছরের ১ নভেম্বর থেকে।
আরও 7.5% কার্যকর হবে আগামী বছরের ১ জুলাই থেকে। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া প্রদান, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১৫০০ টাকা করা এবং এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের ৫০% থেকে বাড়িয়ে ৭৫% নির্ধারণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা আন্দোলন করে আসছিলেন গত ১২ অক্টোবর থেকে। গত ৫ই অক্টোবর সরকার তাদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়ানোর ঘোষণা দিলে আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করেন। পরে ১৯ অক্টোবর সেটি পুনরায় বাড়িয়ে মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা নির্ধারণ করা হয়। এরপরও নিজেদের দাবিতে অনড় অবস্থানে দেখা যায় আন্দোলনকারী শিক্ষক কর্মচারীদের। তাদের আন্দোলনের সঙ্গে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও একাত্মতা প্রকাশ করেন। সানায়ে তাকাইচি জাপানের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, যিনি দেশটিতে এই পদে আসা প্রথম নারী। ৬৪ বছর বয়স্ক এই প্রধানমন্ত্রী সোমবার ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির নেতা হিসেবে স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন নিম্নকক্ষে ২৩৭ ভোট এবং উচ্চকক্ষে ১২৫ ভোট পেয়ে। তাকাইচি এমন এক চ্যালেঞ্জিং অর্থনৈতিক মুহূর্তে দায়িত্ব নিচ্ছেন যখন জাপান জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি এবং হতাশ জনসাধারণ নিয়ে ধুঁকছে। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির এই দেশটির জন্য এটি একটি অনিশ্চিত সময়। তার পূর্বসূরিদের মেয়াদ সংক্ষিপ্ত হওয়ার পর মাত্র ৫ বছরের মধ্যে তিনি চতুর্থ প্রধানমন্ত্রী। আর্থিক দুর্নীতির দায়ে কারাগারে পাঠানো হয়েছে ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিকে। দেশটির ইতিহাসে তিনি প্রথম সাবেক প্রেসিডেন্ট যিনি কোনো অপরাধের দায় মাথায় নিয়ে জেলে গেলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিদের সহযোগী নেতা ফিলিপ পেটেইন ১৯৪৫ সালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে কারাগারে যাওয়ার পর থেকে কোনো ফরাসি প্রাক্তন নেতাকে কারাগারে যেতে হয়নি। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে লাখ লাখ ইউরো অবৈধ তহবিল নেওয়া সংক্রান্ত মামলায় ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অপরাধের ষড়যন্ত্র করার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। ২০০৭ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালনকারী সার্কোজি তার কারাদণ্ডের বিরুদ্ধে আপিল করেছেন। তবে ৭০ বছর বয়সী সার্কোজিকে এখন লা সান্তে কারাগারের আইসোলেশন শাখার প্রায় ৯ বর্গমিটার অর্থাৎ ৯৫ বর্গ ফুট একটি কক্ষে থাকতে হবে। চলতি বছরের ১ নভেম্বর থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের ৭.৫% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে আগামী বছরের জুলাই মাস থেকে বাড়ি ভাড়া আরও ৭.৫% বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি নিয়ে গত কয়েকদিন ধারাবাহিকভাবে বিভিন্ন উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাদের মধ্যে ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি যৌক্তিক বলেই মনে করে। তবে বাস্তবতা হলো, 15 বছরের সীমাহীন দুর্নীতি ও লুটপাটে বিধ্বস্ত বাংলাদেশের অর্থনীতি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর গতিশীল হলেও এখনই মূল বেতনে 20% বাড়ি ভাড়া বৃদ্ধির মতো সামর্থ্যে অর্থনীতি পৌঁছায়নি। তাই সরকারকে এই বাস্তবতার নিরিখে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar সহ সংশ্লিষ্ট সকলকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, আন্দোলনরত শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে তারা অবদান রাখবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের 15% বাড়ানোর ঘোষণা আসায় আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন বিবিসি বাংলাকে জানিয়েছেন, আমাদের দাবি সরকার মেনে নেওয়ায় আমরা কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছি। মঙ্গলবার বেলা 2টার দিকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন প্রত্যাহারের এই ঘোষণা দেওয়া হয়। এর আগে মঙ্গলবার সকালের দিকে বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। দুই ধাপে এই বাড়ি ভাড়া বাড়ানো হবে। এরপর বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের কপি আন্দোলনকারীদের হাতে তুলে দেন শিক্ষা উপদেষ্টা CR Abrar. প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে, চলতি বছরের 1 নভেম্বর থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের 7.5% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে আগামী বছরের জুলাই মাস থেকে বাড়ি ভাড়া আরও 7.5% বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে 12 অক্টোবর থেকে টানা আন্দোলন করছিলেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা। আন্দোলনের এক পর্যায়ে তাদের পুলিশের সাথে সংঘর্ষের ঘটনাও ঘটে। এরপর তারা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে অনশন করতে শুরু করেন। বিএনপি সবসময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পাশে থাকে বলে আশ্বস্ত করেছেন mirja fakhrul ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার 21 অক্টোবর বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নেতাকর্মীদের এক অনুষ্ঠানে তিনি এই আশ্বাসের কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি কমিটেড, বিএনপি আপনাদের সঙ্গে অর্থাৎ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে কাজ করবে এবং আপনাদের পাশে থাকবে, আপনাদের স্বার্থ নিয়ে কথা বলবে, আপনাদের সমাজে রাজনীতিতে প্রতিষ্ঠার জন্য কাজ করবে, এটা আমার প্রমিজ। তিনি বলেন, আসুন আমরা একসঙ্গে দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে কাজ করি। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উদ্দেশ্যটা উপদেষ্টা কাউন্সিল সদস্য বিজন কান্তি সরকার, ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সভাপতি মৃগেন হাগিদক, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নারী উদ্যোক্তা শান্তানু স্নিতা নরকেক, স্বপ্ন আজিম প্রমুখ তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। বিএনপি মহাসচিব তাদের সমস্যা অবহিত হয়ে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নারী উদ্যোক্তাদের সহজ ও স্বল্প শর্তে আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ সহযোগিতার ব্যবস্থা করবে। তিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আমলে নারী উদ্যোক্তাদের সহযোগিতার বিষয়ে অগ্রাধিকার দেওয়ার কথাও জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি বাতিলের কথা হচ্ছে তার অনেকগুলো বাস্তবে নেই। তিনি বলেন, যেই তালিকা একজন উপদেষ্টার ফেসবুকে প্রকাশ করেছেন সেটা সঠিক নয়। এই তালিকার অধিকাংশ চুক্তি বাস্তবে নেই। একটি চুক্তি আছে অনেক পুরনো, আর কয়েকটি চুক্তি আছে যেগুলো পর্যালোচনার মধ্যে আছে, ঠিক ওই নামে নেই। আজ মঙ্গলবার 21 অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা জানিয়েছেন। উপদেষ্টা জানান, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ নামে কোনো প্রকল্প নেই। আশুগঞ্জ আগরতলা করিডোর নামে কিছু নেই। যে নামে আছে তা হচ্ছে আশুগঞ্জ নদীবন্দর সরাইল ধরখার আখাউড়া স্থলবন্দর মহাসড়কের 4 লেন প্রকল্প। এটার একটা প্যাকেজ বাতিল হয়েছে। ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প নামে কিছু নেই। যেটা আছে সেটা একটা সমঝোতা স্মারক, সেটা বাতিল হয়নি। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প বলে কিছু নেই, যেটা আছে সেটা একটা সমঝোতা স্মারক, এটি স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি নামে কোনো চুক্তি নেই। যেটা আছে মোংলা বন্দর ব্যবহার করে বাংলাদেশ ও ভারতের মধ্যে পণ্য পরিবহন, সেটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব এরকম কিছু নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প নামে কোনো প্রকল্প নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি এরকমও কোনো চুক্তি হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল বাতিল হয়নি, প্রক্রিয়া চলছে। আদানি বিদ্যুৎ নিয়ে যেটা বলা হয়েছে সেটা মোটামুটি ঠিক আছে, এটা পুনর্বিবেচনার জন্য আলোচনা চলছে। গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ আগামী বছর শেষ হবে, এটা নবায়নের জন্য আলোচনা হবে, যোগাযোগ চলছে। তিস্তা চুক্তি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, খুব যে অগ্রগতি হয়েছে তা নয়। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে টাগবোট চুক্তি এটা আমরা বাতিল করেছি, এটা বিবেচনা করে দেখা গেছে যে বাংলাদেশের জন্য খুব একটা লাভজনক নয়। তিনি জানান, অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে একটা চুক্তি বাতিল করেছে। যখন কোনো চুক্তি সই হবে বা বাতিল হবে তখন আমরা আপনাদেরকে জানাবো। প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ফটোকার্ড প্রকাশ করে বলা হয়, ভারতের সঙ্গে 10টি চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, awami league সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে যারা অপরাধে জড়িত তাদের অবশ্যই বিচার হতে হবে। আজ মঙ্গলবার ২১ অক্টোবর দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়ার প্রস্তাব মামার বাড়ির আবদারের মতো। জাতীয় নির্বাচনের দিনেই যদি গণভোট নেওয়া যায় তাহলে অতিরিক্ত খরচ ও সময় সাশ্রয় হবে। তবে গণভোটের বিষয়গুলো আরো স্পষ্ট করা উচিত। কোন কোন সংস্কার আনা হবে তা জনগণকে জানাতে হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে জিতলেই যে জাতীয় নির্বাচনে জিতবে সেটি ভাবা ভুল। সব পেয়ে গেছি এটা ভাবলে জামাত ইসলামী আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তিনি আরো বলেন, নির্বাচন কোনো দলের অধীনে নয়, সরকারের অধীনে অনুষ্ঠিত হয়। তাই এই নির্বাচন নিয়ে জনগণের মধ্যে কোনো সংশয় নেই। বরং অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব বলে সাধারণ মানুষের মধ্যে আস্থা তৈরি হয়েছে। রিজভী মনে করেন, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন করলে খরচ কমবে এবং প্রশাসনিক কার্যক্রমেও সুবিধা হবে। তবে তিনি বলেন, গণভোটের প্রস্তাবনা যতই যুক্তিযুক্ত হোক না কেন সেটি বাস্তবায়নের আগে স্পষ্টভাবে জানাতে হবে যে কোন কোন বিষয়ে জনমত নেওয়া হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যে কোনো উস্কানিতে সংযম ও ধৈর্য ধারণ করতে হবে। শান্তিপূর্ণ কর্মসূচি ও আইনগত আন্দোলনের পথেই আমাদের এগুতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় বৈঠকে বসেছেন mirja fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির ৩ সদস্যের একটি প্রতিনিধি দল। আজ মঙ্গলবার ২১ অক্টোবর সন্ধ্যা ৬টার কিছুক্ষণ আগে প্রতিনিধি দলের একটি গাড়ি প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে। বিএনপির অন্য দুই সদস্য হলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। যমুনায় প্রবেশের আগে প্রতিনিধি দলের সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য সময় চেয়েছিলাম, সেই অনুযায়ী উনি আজ সন্ধ্যা ৬টার দিকে সময় দিয়েছেন। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তিনি বলেন, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন এবং প্রশাসনের কিছু বিষয় সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলবো। সূত্র জানায়, বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে প্রশাসনের কিছু বিষয় জানানো হবে। তবে জরুরি প্রসঙ্গ হিসেবে সরকারের পক্ষে আবারও পাশে থাকার জোরালো অবস্থান ব্যক্ত করবে বিএনপি। দলীয় সূত্র জানিয়েছে, সরকারের সামনে নানা রকম চ্যালেঞ্জ থাকায় শক্ত হাতে কৌশলে পরিস্থিতি মোকাবেলা করার পরামর্শ দেবে বিএনপি।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে অক্ষত মালামালের তালিকা প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শাহজালাল বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ করে বাংলাদেশ বিমান। এছাড়া পণ্য খালাসে কাজ শুরু করেছে ঢাকা কাস্টম হাউস। কার্গোর ৯ নম্বর গেট ব্যবহার করে পণ্য খালাস শুরু হয়েছে। আজ মঙ্গলবার ২১ অক্টোবর সরেজমিনে দেখা যায়, শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের সামনে বাতাসে পোড়া গন্ধ। সেখানে ফায়ার সার্ভিসের একটি গাড়ি রাখা হয়েছে। পাশে ৮ নম্বর গেট সংলগ্ন দেয়ালে একটি তালিকা লাগাচ্ছেন বিমানের কর্মীরা। এই তালিকা দেখতে ভিড় করেছেন আগুনে ক্ষতিগ্রস্ত আমদানিকারক ব্যবসায়ীরা। এ সময় কথা বলে জানা যায়, তালিকাটি বিজিএমইএ এর মালামালের। আগুনে বিজিএমইএ এর মালামাল তেমন পোড়েনি, এমন ৫ শতাধিক মালামালের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকা দেখে মালামাল খুঁজে পেয়েছেন রাজধানীর মিরপুরের ভিশন অ্যাপারেলসের মালিক আব্দুর রহিম। তিনি $৮০৮ দিয়ে চীন থেকে ফেব্রিক্সের পণ্য এনেছিলেন। এর মধ্যে ৫টি পেয়েছেন, বাকিগুলোর খোঁজ পাচ্ছেন না। আব্দুর রহিম বলেন, মালামাল খুঁজে পেতে ২ দিন ধরে এয়ারপোর্ট এলাকায় আসছি, আজ তা খুঁজে পেয়েছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কর্মী খন্দকার নাহিদ হোসেন জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সময় বিজিএমইএ এর অধিকাংশ মালামাল অ্যাপ্রুন এরিয়াতে ছিল, তাদের মালামালে তেমন ক্ষতি হয়নি। এছাড়াও অ্যাপ্রুন এরিয়াতে অন্য যাদের মালামাল ছিল সেগুলো ভালো আছে। এসব মালামালের একটি তালিকা দেয়ালে টাঙিয়ে দেওয়া হয়েছে। মালিকরা ব্যাংকের নির্দিষ্ট ফি জমা দিয়ে এনবিআর এর মাধ্যমে সেগুলো নিতে পারবেন। ঢাকা কাস্টমস হাউসের কর্মকর্তা নুরি আলম বলেন, প্রাথমিক অবস্থায় আমরা কাজ শুরু করেছি। ৯ নম্বর গেট ব্যবহার করে মালামাল ডেলিভারি দেয়া হচ্ছে। তিনি বলেন, আপৎকালীন কাজ হচ্ছে, পুরোপুরি কাজ শুরু করতে সময় লাগবে, তবে আমরা চেষ্টা করছি সাধ্যমতো এগিয়ে নিতে। জানা যায়, পণ্য ডেলিভারি সংক্রান্ত সহায়তার জন্য ২ জন ফোকাল পয়েন্ট কর্মকর্তা নির্ধারণ করা হয়েছে। তারা হলেন ঢাকা কাস্টমস হাউসের যুগ্ম কমিশনার কামরুল হাসান এবং বিমান বাংলাদেশ কর্তৃপক্ষের manager import operation Firoz Salauddin. ভারতের মহারাষ্ট্র সরকারের নারীদের কল্যাণে চালু করা প্রধান প্রকল্পে অন্তত ১২,৪৩১ জন পুরুষ সুবিধা নিয়েছেন। তথ্য অধিকার আইনে পাওয়া নথিতে দেখা গেছে, মাসে ১,৫০০ রুপি করে এই অর্থ পুরুষদের অ্যাকাউন্টে গেছে টানা ১৩ মাস। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এই খবর জানিয়েছে। নারী ও শিশু উন্নয়ন দফতরের দেওয়া তথ্যে বলা হয়েছে, যাচাই শেষে এসব পুরুষকে সুবিধাভোগীর তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। একই সঙ্গে অনুপযুক্ত হিসেবে বাদ পড়েছেন আরও ৭৭,৯৮০ জন নারী। সব মিলিয়ে প্রায় ১,৬৪,৫২,০০০ রুপি অনিয়ম করে বিতরণ হয়েছে। ২০২৪ সালের জুনে এই প্রকল্প চালু করে তৎকালীন একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা বিজেপি মহাজুতি সরকার।
ওই বছরের অক্টোবরে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনের আগে চালু হয় বিরোধীরা একে নির্বাচনী জনতুষ্টিমূলক পদক্ষেপ বলে সমালোচনা করেছিল। প্রকল্পের প্রচারে সরকার 199.81 কোটি রুপির বাজেট ঘোষণা করেছিল। বর্তমানে প্রায় 2 কোটি 41 লাখ নারী এই প্রকল্পের আওতায় মাসে 1500 রুপি পাচ্ছেন। এতে সরকারের মাসিক ব্যয় দাঁড়িয়েছে প্রায় 3700 কোটি রুপি। আরেকটি আরটিআই জবাবে ডব্লিউসিডি জানিয়েছে, প্রায় 2400 সরকারি কর্মচারী সহ বেশ কিছু পুরুষ বেআইনিভাবে এই সুবিধা নিয়েছেন। তবে এখনও কারো বিরুদ্ধে অর্থ ফেরতের কোনো প্রক্রিয়া শুরু হয়নি। এই বিষয়ে এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, এই অনিয়ম কেবল বরফের চূড়া, আমরা এখনো সব হিসাব মেলাতে পারিনি, যাচাই চলমান রয়েছে, ফলে সংখ্যাটা আরো বাড়তে পারে। তিনি জানান, যাচাই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত 26,34,000 সন্দেহভাজন অ্যাকাউন্টে অর্থ প্রদান জুন জুলাই 2025 থেকে স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানেই বিচিত্র ও উদ্ভট সব সংবাদ এবং আলোচনা সমালোচনা। এবার তিনি সংবাদ শিরোনাম হয়েছেন আরো বিচিত্র এক কারণে। ট্রাম্পের জন্য নতুন বলরুম নির্মাণ কাজ শুরু হওয়ায় হোয়াইট হাউসের ইস্ট উইং এর কিছু অংশ ভেঙে ফেলা হয়েছে। সোমবার ইস্ট উইং এর একটি ঢেকে দেওয়া প্রবেশপথ এবং জানালার বিশাল অংশ ভেঙে ফেলেন নির্মাণ কর্মীরা, যেখানে সম্পূর্ণ আধুনিকীকরণ করা হবে বলে জানিয়েছিলেন ট্রাম্প। এর আগে প্রেসিডেন্ট বলেছিলেন, 250 মিলিয়ন বা 25 কোটি ডলার খরচ করে হোয়াইট হাউসে যে বলরুম সংযোজন করা হবে সেটি বিদ্যমান কাঠামোর কাছাকাছি, তেমন কোনো পরিবর্তন আনা হবে না, বিদ্যমান ভবনে কোনো হস্তক্ষেপ করা হবে না, এটি হবে না, এটি এর কাছাকাছি থাকবে কিন্তু স্পর্শ করবে না এবং বিদ্যমান ভবনের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাই, যেটি আমি সবচেয়ে বড় ভক্ত। গত জুলাই এসব কথা বলেছিলেন ট্রাম্প। এটি আমার প্রিয়, এটি আমার প্রিয় জায়গা, এটি আমি পছন্দ করি। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে এই নির্মাণ কাজের ঘোষণা দিয়ে বলেছেন, অত্যন্ত প্রয়োজনীয় বলরুমটি যেখানে করা হচ্ছে সেখানকার মাটি ভেঙে গেছে। 150 বছরেরও বেশি সময় ধরে সব প্রেসিডেন্টই স্বপ্ন দেখেছেন হোয়াইট হাউসে একটি বলরুম থাকবে, যেখানে জমকালো পার্টি, রাষ্ট্রীয় সফর ইত্যাদির জন্য লোকদের ধারণ করার মতো ব্যবস্থা থাকবে, লিখেছেন তিনি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে উদ্দেশ্য করে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যে বক্তব্য দিয়েছেন তাতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। দলটির নেতারা বলছেন, মিস্টার পরোয়ারের ঔদ্ধত্যমূলক বক্তব্য দিয়েছেন এবং ওই বক্তব্যকে এনসিপি নেতারা অসদাচরণ হিসাবে আখ্যায়িত করেছেন।
জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব অবশ্য বলেছেন, গোলাম পরোয়ার বাইদাবাই কিছু কথা বলেছেন, তবে তিনি কোনো দল বা ব্যক্তির নাম নেননি। বাংলাদেশে 2024 সালের অগাস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের পর থেকে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে জামাত ইসলামী ও তখনকার সমন্বয়কদের মধ্যে বরাবর হৃদ্যতাপূর্ণ সম্পর্কই দেখা গিয়েছিল। এমনকি সমন্বয়কদের মধ্য থেকে কয়েকজন পরবর্তীতে শিবির নেতা হিসেবে আত্মপ্রকাশ করে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করেছেন। এছাড়া শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া অনেকে পরোক্ষভাবে জামাত বা শিবিরের লোক এমন প্রচারণাও রাজনৈতিক অঙ্গনে ছিল। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে এনসিপি দল হিসেবে আত্মপ্রকাশের পরেও দুই দলের মধ্যে যথেষ্ট সুসম্পর্ক দেখা গেছে। এমনকি এনসিপি নেতারা বিএনপিকে ইঙ্গিত করে বিভিন্ন সময় নানা সমালোচনামূলক বক্তব্য দিয়েছেন, কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও দিয়েছেন। কিন্তু জামাত ইসলামীকে নিয়ে তেমন কোনো নেতিবাচক বক্তব্য এনসিপির দিক থেকে কখনো আসেনি। এমনকি এনসিপি গঠিত হওয়ার আগেই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে জামাতের কাফফারা হয়ে গেছে। নাহিদ ইসলামের এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছিল। সাম্প্রতিক সময়ে যে নির্বাচনের জন্য পিআর ইস্যুতে জামাত যেমন সোচ্চার, তেমনি সংসদের প্রস্তাবিত উচ্চ কক্ষের জন্য পিআর পদ্ধতিতে ভোট দাবি করেছিল এনসিপিও। কিন্তু হঠাৎ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট নিয়ে দল দুটির মধ্যে এক ধরনের তিক্ততা দেখা যাচ্ছে। এই পোস্ট রাজনৈতিক মহলে কিছুটা বিস্ময়েরও জন্ম দিয়েছে। রবিবার নাহিদ ইসলাম ফেসবুকে তার পোস্টে বলেন, জামাত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে যে তথাকথিত আন্দোলন শুরু করেছিল, আসলে সেটি ছিল এক ধরনের সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। সেখানে তিনি আরো বলেন, সেই আন্দোলন পরিকল্পিতভাবে করা হচ্ছিল ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ও জাতীয় আলোচনাকে গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের আসল প্রশ্ন থেকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। নাহিদ ইসলামের এই বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে জামায়াতে ইসলামীও। দলটির কেন্দ্রীয় সহকারী secretary general Hamidur Rahman Azad BBC বাংলাকে বলেন, কোন দলের ক্ষেত্রে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখা উচিত। কিন্তু এরপর সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে মিস্টার পারোয়ারের দেওয়া একটি বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দেয়। সেখানে তিনি বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামীর সাথে পাল্লা দিতে গেলে আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। তিনি আরো বলেন, ওনারা চাচ্ছেন আমরা ওনাদের একটু সমালোচনা করি, কেউ তো ওনাদের নাম নেয় না। জামাতের মতো বড় দল বললে যদি আমাদের নাম মুখে নেয়, আমরা আপনাদের অত আমলে নেই না। জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বোঝার জন্য আরো অনেক দূর যেতে হবে। অনেকেই মনে করেন মিস্টার পরোয়ারের এই বক্তব্য দুই দলের মধ্যকার টানাপোড়েনকে প্রকাশ্যে নিয়ে এসেছে। তার এই বক্তব্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে এনসিপির মধ্যেও। দলটির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বিবিসি বাংলাকে জানিয়েছেন, রাজনীতিতে এক পক্ষ আরেক পক্ষকে ব্যাশিং করে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে। তবে এনসিপিকে নিয়ে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যে বক্তব্য দিয়েছেন সেটি শুধু অসৌজন্যমূলকই নয়, রাজনৈতিক ঔদ্ধত্যপূর্ণও বটে।
উনারা সিনিয়র রাজনীতিবিদ, বয়সে আমাদের বাবা দাদাদের বয়সী, উনাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আমরা প্রত্যাশা করি না, বলছেন তিনি। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, মিস্টার পরোয়ার যে বক্তব্য দিয়েছেন সেটা রাজনৈতিক সৌজন্য থেকে আরো এক ধাপ পিছিয়েছে। রাজনীতিতে কারো বাপ হইতে চাওয়া এক ধরনের দৃষ্টিভঙ্গিগত সমস্যা। গণ অভ্যুত্থান সবার বাপ, কারণ এনসিপির জন্ম এনসিপির প্রেক্ষাপটে। এখনকার সব রাজনৈতিক দলের বাপ গণ অভ্যুত্থান, কারণ তখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব মেনে তখন আন্দোলন করেছে সবাই। কারণ এই বৈষম্য বিরোধীরা তখন যেসব কর্মসূচি দিয়েছে তার প্রতি সংহতি জানিয়ে তখন তারাও আন্দোলন করেছেন। বিপদের সময় অন্যের কমান্ডিং এ কাজ করে বিপদ কেটে যাওয়ার পর কমান্ডারের উপর এখন নিজেদের কমান্ডার দাবি করা এক ধরনের রাজনৈতিক বালখিল্যতা বা অসদাচরণ, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের অবশ্য বলছেন, তার দলের সেক্রেটারি জেনারেল যে কথা বলেছেন সেটি স্নেহের অবস্থান থেকে দৃষ্টি আকর্ষণ করে দেওয়া। তিনি কারো নাম বলেননি, স্নেহের অবস্থান থেকে বলেছেন, আমরা সবাই ফেসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, দেশ গঠনে আমরাও একযোগে কাজ করছি, এর বাইরে কিছু নেই, জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবার 15% করার ঘোষণা। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন সানায়ে তাকাইচি। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজি কারাগারে। বাস্তবতার নিরিখে শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আন্দোলন প্রত্যাহারের ঘোষণা বেসরকারি শিক্ষক কর্মচারীদের। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে কাজ করবে বিএনপি, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তালিকা বেশিরভাগ বাস্তবে নেই, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। awami league সচল নাকি নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেবে সরকার, বলছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। অগ্নিকাণ্ডে অক্ষত মালামালের তালিকা টাঙিয়েছে বিমান, ডেলিভারি কার্যক্রম শুরু। ভারতের মহারাষ্ট্রে নারীদের প্রকল্পে সুবিধাভোগী 12,000-এর বেশি পুরুষ। ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ, ট্রাম্পের জন্য বলরুম বানানো নিয়ে সমালোচনা। এবং গোলাম পরওয়ারের বক্তব্যকে ঔদ্ধত্যপূর্ণ ও অসদাচরণ বলছে এনসিপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।